নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন জানাই। আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখো
এবছরও আমাদের গ্রামে এসেছে ঝাড়াই মাড়াই একত্রে করা যায় এরকম মেশিন। গ্রামের কৃষকরা এই মেশিন দিয়ে ধান কাটাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই সফর সঙ্গী হয়েছে আমার সঙ্গে সোনা। তনুজা আসতে পারেনি, তনুজার শরীর ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে ধান কেটে যাচ্ছে। ধানগুলো কিন্তু অনেকটা পড়ে আছে।
বাবা, তার ছোট গাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো দেখি, নাহলে গাড়িটা আমরা ধরতে পারবো না।
হ্যাঁ,
সোনা, তুমি এই গাড়ি আগে দেখেছো?
না আগে কোনোদিন দেখিনি, এই বছর দেখলাম।
চলো তাড়াতাড়ি, আমরা এসে গেছি গাড়ির কাছাকাছি।
এইবার গাড়িতে স্টার্ট করবে, ওই সামনের দিকে নিয়ে যাবে, নিয়ে ওখানে পেপারের উপরে রেখে ধান ঢেলে দেবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দেখেছো চেনের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ
গাড়িটা কত বড় দেখেছো সোনা?
হ্যাঁ,
দেখা যাক এরপরে কি করছে।
ওই দেখো
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ।
কতটা ধান পড়ছে।
হ্যাঁ,
এটা মেশিনের সাহায্যে আনা হয়, এটা ঘুরিয়ে নেওয়া হয় মেশিনের সাহায্যে।
আচ্ছা, ও দেখো কত জোরে ধান পড়ছে।
হ্যাঁ, ওর দশ বস্তা ধান হয়ে গেলে ওর সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে দেয় যে আমার দশ বস্তা ধান হয়ে গেছে, তুমি আমাকে এবার খালি করে দাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মেশিন এরকম সিগন্যাল দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ
বাহ, তাহলে তুমি অনেকটাই জানো দেখছি।
হ্যাঁ, একবার ধান ঝাড়াই করে বের করে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, একদম পরিচ্ছন্ন ধান।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখছেন একেবারে পরিচ্ছন্ন ধান। এর জন্য কৃষকদের আর আলাদাভাবে কোনো কষ্ট করতে হবে না।
ওই এবার উঠছে কাকুটা, উঠে এবার ওইটা শেষ হয়ে গেছে তো, এবার ওটা বন্ধ করে দেবে একা একা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু পড়ছে।
হ্যাঁ, ও যতটা থাকে ততটা পড়ে যায় ও।
এই যে সোনার কথা শেষ হতে না হতেই কিন্তু ধান পড়া বন্ধ হয়ে গেল। সত্যি সত্যি
হ্যাঁ।
অনেক লোক এসেছে, দেখেছো, দেখছে কিন্তু সবাই।
হুম, ওই আবার গাড়ি পিছিয়ে নিচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, গাড়ি আবারও এগিয়ে চলেছে ধান কাটার জন্য। আমরাও পিছু পিছু এগিয়ে চললাম।
চলো তাড়াতাড়ি, গাড়িটা চলে যাচ্ছে।
হ্যাঁ
দেখো বাবা কতটা বক।
হ্যাঁ, এই যে সব ফড়িং খেতে এসেছিল তো।
হুম, দেখেছো বাবা খড়গুলো কিরকম কুচি কুচি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর সামনের ওই যে ফলাটা দেখছো না, ওটা এইভাবে এইভাবে টেনে নিয়ে আসছে, ওকে ভিতর দিকে ঢুকানো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ঢুকিয়ে ওই ধানের ওই যে ট্যাঙ্কি আছে না, ট্যাঙ্কির খোলে ঢুকানো হচ্ছে, ঢুকিয়ে এবার খড়গুলো অন্য সাইডে বের করে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছি তো বেরিয়ে আসছে।
হ্যাঁ, আর ওই যে পেছনে দেখছো না, ওখানে বলো ভুসো হলো।
হ্যাঁ, খড়ের টুকরোগুলো এধার দিয়ে বেরিয়ে আসছে, দেখেছো, একেবারে টুকরো টুকরো হয়ে।
হুম,
বন্ধুরা আপনারা দেখছেন, গতবার যে আমাদের মেশিন এসেছিল সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের মাঠ দিয়ে ধান কেটে গেছিল। এবছর কিন্তু একটু মেশিনটা আলাদা, সেরকম নয়। এই মেশিন আসাতে গ্রামের মানুষদের অনেক সুবিধা হয়েছে, যেহেতু এখন লেবারদের পাওয়া যায় না। অধিকাংশ গ্রামের যুবক ছেলেরা সব বাইরে কাজ করতে চলে যায়, বাইরের রাজ্যে কাজ করতে চলে যায়, এমনকি ভিন্ন ভিন্ন রাষ্ট্রও কাজ করতে চলে যায়। এই জন্য ধান কাটার যে লোক বা লেবার, সেটা আমরা সহজেই এখন আর পাই না, যার ফলে মেশিন আসাতে গ্রামের কৃষকদের অনেকটা সুবিধা হয়ে গেছে।
কি দ্রুত ঘুরছে দেখেছো?
হ্যাঁ, দেখো কিরকম পড়ছে খড়ের টুকরোগুলো, প্রচণ্ড ধুলো হাওয়ায় উড়ে আসছে, দেখেছো?
হুম, হ্যাঁ,
চোখ চেয়ে দেখা যাচ্ছে না ভালো করে মাঝে মধ্যে।
ধুলো।
সোনা, চোখ ঢেকে রাখবে ভালো করে।
আচ্ছা, তুমি ওখান দিয়ে সরে যাও, গাড়ি আবার পিছনে নিয়ে আসবে।
আচ্ছা, আমি সরে আছি।
দেখো আবারও ঢালছে।
হ্যাঁ, আমি ওদের কাছে জানলাম, তুমি যে বলেছিলে না আগে সোনা, ওই কথাটাই ঠিক।
হ্যাঁ
যখন দশ বস্তা করে ট্যাঙ্কি ভর্তি হয়ে যাবে, হ্যাঁ, তখন এই ধানগুলোকে আবার ঢেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দশ বস্তা এটা ওটা হয়ে গেলে আর ট্যাঙ্কিটা ওটা ভরা নেয় না তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা সিগন্যাল দিয়ে দেয় গাড়ি।
হ্যাঁ, আর চলো আবারও চলে যাচ্ছে ও, আবার ধান কাটতে যাচ্ছে।
হুম,
কি ধুলো।
প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো। সোনা একটু সরে যাও।
আচ্ছা,
দেখেছো খড়ের টুকরোগুলো দুই সাইড দিয়ে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই ধারে ভুসো আর ওই ধারে খড়।
খড়, হ্যাঁ দেখেছো সাইডে দেখো সব পড়ে যাচ্ছে, একটা লাইন আকারে সব চলে যাচ্ছে, হ্যাঁ ফেলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই লোক, এই কাকুরা ওরা আরো ভালো ওই মাটি গাড়ি ওরা কাটতে পারে বলো, কেন ওই মাটি যে বেঁধে বেঁধে উপরে ওঠে না, এরকম কাটে না।
হুম, ও
কি ধুলো বাবা।
সোনা, গতবার যে মেশিনটা এসেছিল সেটা পাইপটা একটু বাঁকানো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখো বাবা, একদম পুরো খড় কুচি কুচি করে দিয়ে যাচ্ছে, কোনো ওটা ধান নেই।
হ্যাঁ, না,
কি ভাই টানছি দেখেছো?
হুম,
ও বলছে তুই আয় আমাদের মেশিনে গুলো ঢুকে যা, তোকে আবার পরে বার করে দেবো।
এরকম বলছে?
হ্যাঁ
হ্যাঁ, তা সত্যি। ওই সামনের চাকাটাই কিন্তু ধানগুলো টেনে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ। আর পিছনে যে মাঝখানে যে চাকাটা ঘুরছে না, ও মাড়াই করে একেবারে ওর ট্যাঙ্কে ঢুকে দিচ্ছে, ওই দেখো মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।